এই মহারণার থেকে যে নাকের ফুলটা পেয়েছেন, ওই মা যদি মনে করে আমার এই নাকের ফুলটা আমার স্বামীর জন্য দান করব, আমার এই নাকের ফুলটা আমার বাবার জন্য দিব, আমার এই নাকের ফুলটা আমার মায়ের জন্য দিব, কসম আল্লাহর কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে জান্নাতের অলংকার পরে জান্নাতে দেবেন। ভাইয়েরা আমার, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা দৃশ্য আপনাদেরকে বলতে চাই। নবীজি মক্কায় ছিলেন, মক্কায় থাকতে পারলেন না, লোকজন নিয়ে সাহাবীদেরকে নিয়ে মদিনার দিকে রওনা করলেন। আল্লাহ পাক জিবরাইলকে পাঠাই দিলেন, জিবরাইল রে যাও আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কানে গিয়া জানায় দিয়ে দাও, মক্কা থেকে মদিনায় যখন যাবে, মদিনাতে গিয়া নবীজির উটটা যেখানে বসে পড়বে ওই জায়গায় আমি আল্লাহ রব্বুল আলামিনের একখানা ঘর বানাবে, মসজিদ বানাবে। মসজিদের সঙ্গেই মাদ্রাসা থাকতো আগে। আসহাবে সুফফাটা আমার নবীজি রওজার পাশে পায়ের কাছেই যেই ঘরটা, ওই ঘরটাকে আসহাবে সুফফা বলা হয়। মানুষ যখন নতুন ইসলাম গ্রহণ করতেন, আসহাবে সুফফা এসে কোরআন পড়তেন, কালিমা পড়তেন। একটু সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। আমার ভাইয়েরা, নবীজি মক্কা থেকে মদিনায় আসলেন, নবীজির উটটা বসে পড়লেন, বুঝতে পারলেন এই জায়গায় আল্লাহ পাকের ঘর বানাতে হবে। আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, যাও মদিনার অলিগলি খুঁজে এই জায়গাটার মালিককে একটু অনুসন্ধান করে নিয়ে আসো। হযরত আবু বকর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দুইজনে চলে গেলেন। মদিনার অলিগলি খুঁজে একজন ব্যক্তিকে খুঁজে পেলেন, নাম হলো ইকরামা। ধরে নিয়ে আসলো, বলল চলো, মক্কা থেকে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, তোমার সঙ্গে দেখা করবে। তিনি সংবাদটা শুনেই চলে গেলেন নবীজির কাছে। আমার মনে হয় আপনারা বিরক্ত হচ্ছেন, চলবে? নবীজি বললেন, ইকরামারে শোনো, এই যে জায়গাটায় উট শুয়ে পড়েছে, এই জায়গাটার মালিককে আমি একটু তোমার কাছে জানতে চাই। ইকরামা বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই জায়গাটায় উট আপনার শুয়ে পড়েছেন, বসে পড়েছেন, এই জায়গাটার মালিক দুইজন এতিম বালক, যাদের বাবা নাই, শুধুমাত্র মা বেঁচে আছে। মায়ের ভালোবাসায় তারা আমি ইকরামার দায়িত্বে তারা লালিত পালিত হচ্ছেন। নবীজি বললেন, ইকরামারে যাও, ওই দুইজন এতিম বালককে আমার কাছে নিয়ে আসো। দুইজন এতিম বালককে নিয়ে আসা হলো। নবীজি জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? একজন বলছেন আমার নাম সাহিল, আর একজন বলছেন এটা হলো আমার ভাই সোহাইল। সাহিল আর সোহাইল দুই ভাই। আল্লাহ নবী বললেন, সাহিল সোহাইল রে, তোমাদের এই জায়গাটা আমার বড় পছন্দ হয়েছে, এখানে আমি আমার আল্লাহ পাকের ঘর বানাবো, আল্লাহর ঘর মসজিদ বানাবো, এখানে দ্বীনের মার্কাজ হবে, দ্বীনের তালিম হবে। এই জায়গাটা দরকার, তোমরা দুই ভাই আমার কাছে জায়গাটা বিক্রি করে দাও, বাজারে যা দাম হবে তাই তোমাদেরকে দিয়ে দিব। আবু বকর ওমরকে বললেন, যাও মদিনার বাজার যাচাই করে দেখো জায়গাটার দাম কত হতে পারে। আর একদিকে দুই ভাইকে বললেন, তোমরা কত নিবা সেটা আমার কাছে বলো। ইকরামা বলছেন, দুইজন এতিম বালক বলছেন, হুজুর আমাদের মা বেঁচে আছে, আমরা নিজেরা কিচ্ছু বলতে পারবো না, পারমিশন দিলে মায়ের কাছে গিয়ে জিজ্ঞেস করতে পারি। আমার ভাইরা দেখেন, যেমন মা তেমন সন্তান। মা যদি ভালো হয় পেটের ভিতরে আব্দুল কাদের জিলানির মতো সন্তান হয়, আর মা যদি খারাপ হয় পেটের ভিতরে ওবায়দুল কাদেরের মতো সন্তান হয়। ঠিক কিনা ভাইয়েরা আমার? সুতরাং অল্প কথায় বুঝেন, নবীজি বললেন, সাহিল সোহাইল যাও তাহলে মায়ের কাছে জিজ্ঞেস করো জায়গাটা কত বিক্রি করবে। সাহিল সোহাইল চলে গেলেন মায়ের কাছে, গিয়ে বললেন, মা আমাদের জায়গাটা মক্কা থেকে আল্লাহর পয়গাম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এসেছেন, তিনি বড় পছন্দ করেছেন, আমাদের জায়গাটা কিনে নিতে চায়। ও মা, জায়গা যদি বিক্রি করি পয়সা পাবো, আর যদি নবীজিকে আমরা দিয়ে দেই তাহলে মাম বানা লিল্লাহি মাসজিদাম বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, একটা মসজিদ যদি হয়ে যায় আমার আল্লাহ আমাদেরকে একটা জান্নাত দান করবেন। জোরে কান সুবহানাল্লাহ। এই মাদ্রাসায় যদি আপনার 10 টাকা, আপনার 20 টাকা, আপনার 500 টাকা, আপনার 1000 টাকা, আপনার 5000 10,000 টাকা যদি মাদ্রাসায় লেগে থাকে, খোদার কসম দিয়ে বললাম, সহি নিয়তে দান করবেন, কিয়ামতের ময়দানে আমার নবীজির সাফায়েত আপনার নসিব হয়ে যাবে। জোরে কান সুবহানাল্লাহ। নাম কামানোর জন্য না, আল্লাহর নবীজির সাফায়েত পাওয়ার জন্য মোহাব্বত করে দান করবেন, দুনিয়ার সম্পদ বৃদ্ধি হবে, আখিরাতেও আমার নবী সাফায়েত করবেন। সুবহানাল্লাহ বলবেন না? সাহিল আর সোহাইল যায় বলে, মা জায়গাটা আমাদের পছন্দ করেছে নবীজি, আমরা কি বিক্রি করব নাকি, আমরা এমনি দিতে চাই। মা ডেকে বললেন, সাহিল রে সোহাইল রে, তোমাদের বাবার জায়গা তোমরা দান করতে পারো, তবে তোমরা যদি দান করো তোমাদের বাবা জান্নাত পাবে, তোমরা দান করলে তোমরা জান্নাত পাবে। আমি তোমাদের মা, তোমার বাবার দেওয়া মহারণার থেকে যেই জায়গাটা পেয়েছি ওটা তোমাদের জায়গার সাথে আমার জায়গাটার ভাগ আছে। আর সাহিল সোহাইল যাও, তোমাদের এই জায়গাটা বিশ্ব নবীজিকে দান করো, আর আমি তোমাদের মা, আমার মহারণার জায়গাটাও আমার নবীজির কাছে দান করে দিয়ে দাও। আমরা অনেক সময় বলি 1,99,000 টাকা দেন মহারণা ধার্য করে, 2000 টাকা নাকের ফুল বাবদ নগদ বুঝাইয়া দিয়া বাকি টাকা বাকি রেখে হাজারান মজলিসকে সাক্ষী রেখে বিয়ে পড়ায়। এই মহারণার থেকে যে নাকের ফুলটা পেয়েছেন, ওই মা যদি মনে করে আমার এই নাকের ফুলটা আমার স্বামীর জন্য দান করব, আমার এই নাকের ফুলটা আমার বাবার জন্য দিব, আমার এই নাকের ফুলটা আমার মায়ের জন্য দিব, কসম আল্লাহর কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে জান্নাতের অলংকার পরে জান্নাতে দেবেন। সব মায়েরা তো পারে না। মেয়ের সুখের জন্য মা অলংকার বানায় দেয়, মেয়ের সুখের জন্য বাবা অলংকার বানায় দেয়, গহনা বানায় দেয়, কিন্তু মেয়েটা বাবার কবরের সুখের জন্য নাকের ফুলটা কোনোদিন খুলে দান করতে চায় না। যারা দান করে তারা প্রকৃত সন্তান, প্রকৃত বাবার দরদি। কথা বলেন ঠিক না বেঠিক? আপনাদের এলাকারও অনেক মা বোন আছে নিজের নাকের ফুলটা আল্লাহর নবীর ঘরের জন্য দান করে দিতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? আমি আপনাদেরকে বলবো, সাহিল সুহাইল দুই ভাই, ওরা গিয়া রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জায়গাটা আমরা বিক্রি করব না, আল্লাহ এবং রসুলের রাজি খুশির বিনিময় আমাদের জায়গাটা আপনাকে দান করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি খুশি হলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু আমরা দান করেছি তাই নয়, আমাদের মা বেঁচে আছে, বাবার মৃত্যুর পরে মহারণার যেই জায়গাটা পেয়েছিলেন আমাদের জায়গার সাথে, ইয়া রাসূলুল্লাহ, ওই জায়গাটাও আপনার নবীর ঘর, আল্লাহর ঘর, মসজিদ বানাবার জন্য আমার মা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সাহিল সোহাইল দিয়ে দিলেন। আমার নবী আবু বকর ওমরকে ডেকে বলছেন, তোমরা মদিনার বাজার যাচাই করে দেখো জায়গাটার দাম কত। আবু বকর মদিনার বাজার অনুযায়ী এটার দাম হলো 10 দিরহাম। নবীজি রুমালটা বিছায় দিলেন, লম্বা রুমাল বিছায় দিলেন। সাহাবীরা, কে তোমরা এই 10 দিরহাম দিতে পারবা? আমার এই রুমালের ভিতরে দিয়ে দাও। আবু বকর লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলে দাঁড়িয়ে গেলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মক্কা থেকে মদিনায় এসেছি, আমার যা ছিল সবগুলো আমি নিয়ে এসেছি। নবীজি আপনি পারমিশন দিলে আমি আবু বকর একাই 10 দিরহাম দিয়ে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। অন্য সাহাবীরা চিন্তা করলেন, আবু বকর যদি সব দিয়ে দেয় তাহলে আমরা দেব কি? আমাদেরকে তো দেওয়ার দরকার। নবীজি রুমাল বিছাই দিলেন, তোমাদের যা দেওয়ার আছে তোমরা সবাই এর ভিতরে দিয়ে দাও। মহিলারা বললেন, আমরা কি দিব, আমাদের তো টাকা নাই, পয়সা নাই। তোমাদের কাছে যা আছে তাই দাও। নাকের ফুল, কানের দুল, গলার মালা খুলে দিয়ে দিলেন। নবীজি সেইটা দিয়া জায়গা পাইলেন আর অর্থ পাইলেন। এই দিয়া আল্লাহ পাকের রসুল মক্কা থেকে মদিনায় এসে সর্বপ্রথম আল্লাহ পাকের ঘর বানিয়েছেন। এটা মদিনাবাসীর টাকা দিয়া, মদিনাবাসীর জায়গা দিয়া। আজকে আপনারা জায়গা দিয়েছেন, ফলে আল্লাহর নবীর ঘর হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? রুমাল বিছিয়ে দিলাম। আপনাদের মধ্যে কেউ যদি থেকে থাকেন, 1 বছর সময় আছে, 6 মাস সময় আছে, 3 মাস সময় আছে, এই মাদ্রাসার জন্য 20,000 টাকা, 30,000 টাকা। কোরআন শরীফ কত পড়া ভাই?
30 পারা। এই 30,000 টাকা একজন দাতা দানবীর, যার ছেলে বিদেশে আছে, মেয়ে বিদেশে আছে, 2-4 বিঘা 10 বিঘা জমি আছে, এখান থেকে আবাদ ফসল করে 30,000 টাকা এই মাদ্রাসার জন্য ওয়াকফ দান করে দেবেন। আর আল্লাহকে বলবেন, আল্লাহ এই পৃথিবীতে যা করলাম সব তো রেখে আমি চলে যাব, আমার লাশটাকে গোসল দিয়া বাড়িতে ঢুকাবে না, কবরস্থানে নিয়ে যাবে। আমার এই পরিশ্রম অক্লান্ত সম্পদ আমি রেখে চলে যাব। এখান থেকে আমি 30,000 টাকা 30 পারা কোরআনকে জেন্দা রাখার জন্য, হাফেজে কোরআন বানাবার জন্য আল্লাহর রাস্তায় আমি 30,000 টাকা এখানে দান করব। আজকে পারলাম না, 1 মাস পরে, 2 মাস পরে, 6 মাস পরে এখানে দিয়ে দিবেন। এরকম কেউ কি আছেন 30,000 টাকা আল্লাহর রাস্তায় দান করবেন?